নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের ভারতের 50 পয়সার যে কয়েন 1960 সালে প্রথম মিন্টেজ হয়েছিল, সেই 1960 সাল থেকে শুরু করে সর্বশেষ স্টিলের যে কয়েন মিন্টেজ হয়েছিল, আমি তার মধ্যে আজ শুধুমাত্র একটি 50 পয়সার কয়েনের বিবরণ দেব। 50 পয়সার কয়েন দফায় দফায় আরবিআই মিন্টেজ করেছিল এবং সেগুলো জেনারেল সার্কুলেশনও হয়েছিল। 1960 থেকে 1963 পর্যন্ত নিকেলের 50 পয়সা প্রথম সিরিজে মিন্টেজ হয়। তারপর 1964 থেকে 1971 সাল পর্যন্ত নিকেলের 50 পয়সা দ্বিতীয় দফায় মিন্টেজ হয়। এরপর আরবিআই কপার নিকেল কয়েন 50 পয়সার প্রথম রিলিজ করে 1972 সালে এবং 1972 থেকে 1983 সাল পর্যন্ত কপার নিকেল কয়েন মিন্টেজ হয়েছিল তৃতীয় দফায়। চতুর্থ দফায় 1984 সাল থেকে 1990 সাল পর্যন্ত কপার নিকেল কয়েন ফ্লাওয়ার ডিজাইনের আরবিআই মিন্টেজ করেছিল। এরপর 1988 থেকে 2007 পর্যন্ত স্টিলের 50 পয়সা আপনারা দেখে থাকবেন, আরবিআই প্রথম স্টিলের 50 পয়সা মিন্টেজ করে 1988 সালে। এরপর আরবিআই মুদ্রা ইস্যু 50 পয়সা মিন্টেজ করে 2008 থেকে 2010 সাল পর্যন্ত। তারপর 2011-তে অপেক্ষাকৃত ছোট ফ্লাওয়ার ডিজাইনের 50 পয়সা আরবিআই মিন্টেজ করে এবং জেনারেল সার্কুলেশনের জন্য মার্কেটে এই কয়েন ছেড়েছিল। 2011 থেকে 2016 সাল পর্যন্ত এই ফ্লাওয়ার ডিজাইনের ছোট 50 পয়সার কয়েন আমরা মার্কেটে দেখেছি। এর মধ্যে 2014 সালের এই ফ্লাওয়ার ডিজাইনের কয়েন আরবিআই মিন্টেজ করেনি, ফলে 11, 12, 13 এবং 15, 16 এই কবছরের কয়েন মিন্টেজ হয়েছিল, কিন্তু 2014-র ফ্লাওয়ার ডিজাইনের কোনো কয়েন মিন্টেজ হয়নি। তো আমি আজকের 1983 সালের 50 পয়সার যে ভিডিও আপনাদের দেখাচ্ছি, এই 50 পয়সার কয়েনটি রেয়ার কয়েন, অবশ্যই সিঙ্গেল মিন্টেজ হয়েছিল কলকাতা মিন্ট থেকে এই কয়েনের ওজন হলো 5 গ্রাম, সার্কুলার কয়েন। তো বন্ধু, কয়েনেজ বইতে 1983 সালের কলকাতা মিন্টের এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। কয়েনের গ্রেডেশন অনুযায়ী ভেরি ফাইন, এক্সট্রা ফাইন এবং ইউএনসি কয়েনের দাম হলো 50 টাকা, 100 টাকা এবং 300 টাকা প্রতি পিস কয়েন। কয়েনেজ বইতে 1983 সালের কলকাতা মিন্টের কপার নিকেলের 50 পয়সার যে দাম দেওয়া আছে, সর্বোচ্চ ইউএনসি কয়েন 300 টাকা। তো বন্ধু, বর্তমানে সব কয়েনেরই দাম মার্কেটে বেড়ে গেছে, তাই 1983 সালের কলকাতা মিন্টের এই কয়েন বর্তমানে 400 থেকে 500 টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে। এই কয়েন খুবই কম পাওয়া যায়, ফলে এই কয়েন যদি ইউএনসি কোয়ালিটির হয় তাহলে অবশ্যই 400 থেকে 500 টাকা প্রতি পিস আপনারা বিক্রি করতে পারবেন। কিন্তু আপনারা যখন কোনো কয়েন ডিলার বা সেলারের কাছে এই কয়েন বিক্রি করতে যাবেন, তারা কিন্তু আরও অনেক কম দামে আপনাদের কাছ থেকে এই কয়েন কিনে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে বা তার থেকে বেশি দামে তারা মার্কেটে এই কয়েন বিক্রি করবে। তাই এই কয়েন যদি ইউজড কয়েন হয়, একটু খারাপ কন্ডিশান হয়, তাহলেও কিন্তু মিনিমাম 50 টাকা বা 60 টাকা আপনারা অবশ্যই পেতে পারেন। এই কথা বলে আজ আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।